আল্লাহ পাককে কে ভয় করে বেশি। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জোরে কোন সুবহানাল্লাহ। ইলম মানুষকে পাহারা দেয়, আর বিপরীতে মানুষ তার মালকে পাহারা দেয়। এই মাল কবর পর্যন্ত যায় না, কথা ঠিক কিনা? দশ লক্ষ টাকার মালিক পাঁচ লাখ টাকা ব্যাংকে আছে, মৃত্যুর পরে এই টাকা কি কবরে যাবে? কবরে কি যাবে? আমল। কবরে যাবে আমল। ইলম মানুষকে পাহারা দেয়, কবর পর্যন্ত পাহারা দেয়, পুলসিরাত পাহারা দেয়, জান্নাতে নেবে।
দিয়ে পানি আনার ব্যবস্থা করো, বোতল নিয়ে পোলাপান নিয়ে আইসো।
ধন সম্পত্তির কোনো কাজ সেখানে নাই, ওগুলা পাহারা দিবে না মানুষ। যা কিছু থাকবে মৃত্যুকালীন আপনার সব ওয়ারিশ হয়ে যাবে, আপনি মালিক না। আপনার স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যাবে, সে চলে যাবে হয়তো অন্যত্র। এত দামি চশমা পরে থাকবে, হাতে আংটি পরে থাকবে, সুন্দর জামা পরে থাকবে, ঘড়ি পরে থাকবে, জমি দিয়ে ভাগাভাগি করে নিয়ে যাবে, ব্যাংকের টাকা সাকসেশন সার্টিফিকেট করে ওয়ারিশানরা সকল নিয়ে নেবে। স্বর্ণের দাঁত বান্ধাইছিলেন, ও দাঁত তো প্লাস দিয়ে টাইনে উঠে নিয়ে যাবে। কে নিবে? আপনার ছেলে সন্তানরা নিবে। স্বর্ণের দাঁত বান্ধা ছিল, ধনী মানুষ, মৃত্যুর পরে গোসলাতল সবকিছু হয়ে গেছে, জানাজার খাড়ে গেছে বাইরে, লাশ দেয় না। ইমাম সাহেব রাগ করতেছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, লাশ দিলি কেন? ভিতর দেখা যায় হুইলা হুইলি কিলা কিলি পারছে, কিরে লাশটা কিলা কিলি কারে কয়? হুইলা হুইলি একশো বাইজে গেছে ঘরের মধ্যে। দুইটা দাঁত ছিল স্বর্ণের, ভালো ডাক্তার এমন করে লাগাইছে, ওটা হাত দিয়ে টাইনে টেনে খোলাই পারে নাই। তিন বোন দুই ভাই, দাঁত হলো দুইটা, কত কেন কতটুকু পায়? দাঁত দুইটা, তিন বোন দুই ভাই, ওয়ারিশি ভাগ করেন, কেন কতটুকু পাইব? দাঁত ফুলাইবেন, বাইরে ভাঙবেন, তারপরে না। কথা ঠিক কেন কয়? জানাজা যখন দিয়ে এখন তো কবরস্থ করবা, বোন কয় কি কয়, কয় ভাই ওই যে দাঁত, বাপের দাঁত হয়েছে স্বর্ণের দাঁত, দুইটা দাঁত তো কমপক্ষে দেড় দুই লাখ টাকা হইব। সব করে দাঁত বান্ধা ছিল স্বর্ণ দিয়ে।
হারাম জিনিস করলে এমনি হয় তার অবস্থা। পরে ভাই বোনের হেডে না বাঁকাবাকি করে যা না যা কি তার আগে এক রাউন্ড হয়ে গেছে। পরে প্লাস এনে গলার মধ্যে পাড়া দেয় আর কি হেঁটে খুলে পরে পরে খুলে রেখে দিছে। দাঁত গেল না সাথে, কিছুই যাবে না। খালি হাতে একা পথে বিদায় করে দিবে তুই। When you are all alone into the grave, why don't you change the validity of this team till now? যখন একাকী থাকবে, there is no rectification, none is come back from the grave to the spiritual world. এটার কোনো সংশোধন নাই, এটার কোনো আপিল নাই। মরা জীবনে একবারই মরছে, মরা কি দুইবার হয়? কিছু মানুষ বলবে যে আল্লাহ এই অবস্থা যা দেখতেছি এই কিয়ামতের, আমার পাঠিয়ে দাও দুনিয়াতে, কিছু দান সৎকার কইরে আসি। আল্লাহ বলেন যে নো চান্স, একবারই শেষ। এই পৃথিবীর বুকে নিচের কোটে হাঁটলে হারলে পরে উপরের কোটে আপিল করা যায়। কবর এমন কোর্ট, যদি জিত জিত, হারলে হারলা। টাকা সাথে যাবে না, স্বর্ণের দাঁতও সাথে যাবে না, টুপি যাবে না, জুব্বা যাবে না, যাবে হলো কাপড়। কাপড়ই যাবে, তাও রঙিন না, সাদা। জীবনে কত ডাকের কাপড় চোপড় পরছো, রঙিন কালার, এটা ওটা হ্যান ত্যান, কত কালার, এত কালার কোনোটাই চলবে না। আল্লাহ পাক বলেন নামাজ জীবনে পড়ো নাই, তোমার পক্ষ থেকে জানাজার নামাজ পড়ে দেওয়া হবে, পবিত্র হও নাই গোসল করে দেওয়া হবে। আমি আল্লাহর সাথে তোমার বাদানুবাদ কথা আমি প্রশ্ন করব, তুমি উত্তর দিবে। অতএব পবিত্র হয়ে আসো, সারা জীবন নাপাক থাকছো। জিকির করো নাই, পিছনে পিছনে মানুষ জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। ওযু করো নাই, ওযু করে গোসল করাই দেওয়া হবে। জুতা নাকি বড় নাই, হ্যাঁ লম্বা সুন্নত জামার দাম বাড়লো তাই নাকি কইছো তুমি? এই দেখো সাদা কাফনের কাপড় দেওয়া, পাও থেকে মাথা পর্যন্ত মোড়াইয়া জুতা পরাইয়া জানাজা দিয়া গোসল করাইয়া কানটা ধরে তোমাকে খালি হাতে একা পথে বিদায় করে দিবে তুরি। ওই যে কবর দেখা যায়, মাটিতেও মাটিতে মিশে যাবে। এবার আমার সামনে দাঁড়াবে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। প্রত্যেকে একাকী মহান মাবুদের সামনে দাঁড়াবে। আল্লাহ প্রশ্ন করবে, আপনি উত্তর দিবে।
আমার বাড়িতে বহুদিন।
ওই জায়গায় দুনিয়ার যে নেতা আসলো বস যাইবনি সাথে, মুফাসসির কোরআন যাবেনি সাথে, পীর সাহেব যাইবনি সাথে, দুনিয়ার কেউ যাবে না।